সালামু আলাইকুম। HSC স্থগিত পরীক্ষার নতুন রুটিন করেছে। বন্ধুরা, রুটিনটি আজকেই প্রকাশ করেছে 1 আগস্ট 2024। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সকল বোর্ডের জন্য এই রুটিন রয়েছে 8/1/8/2024। এখানে বলা হয়েছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ সহ প্রত্যেক বোর্ডের জন্যই এই যে লেখা আছে স্থগিত পরীক্ষা সময়ের সময়সূচি, অর্থাৎ নতুন রুটিন এখানে 1/8/2024। চলো আমরা রুটিনটি দেখে নিই। তোমাদের সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, এটা হচ্ছে সকালের পরীক্ষার্থীদের জন্য। আর যারা বিকাল রয়েছে তাদের হচ্ছে 2টা থেকে 5টা পর্যন্ত। প্রথমে রয়েছে ভূগোল দ্বিতীয় পত্রে, এটা হচ্ছে 11/8/2024, অর্থাৎ 11 আগস্ট 2024 রবিবারে প্রথম পরীক্ষা তোমাদের স্থগিত পরীক্ষা সমূহের মধ্যে প্রথমটি। এরপরে এখানে দেখতে পাচ্ছ 12 তারিখে পরীক্ষা আছে। এই যে যারা বিজ্ঞানের, তারা রসায়ন প্রথম পত্র, এরপর ইতিহাস, সামাজিক ইতিহাস, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক প্রথম পত্র, এটা হচ্ছে মানবিক শাখার যারা আছো। এরপরে ব্যবসা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এগুলো হচ্ছে যারা হিসাব বিজ্ঞান থেকে পড়াশোনা করছো, মানে ব্যবসা বিভাগ থেকে। এইভাবে করে রুটিনটি দেখে নাও। তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে PDF ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নিতে পারো। PDF ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে 18 তারিখ পরীক্ষা আছে, 20 তারিখ আছে, 22 তারিখ, 25 তারিখ, এরপর 28 তারিখ, 29, আবার পরের মাসের 1 তারিখ, 3 তারিখ এবং 5/9/2024 বৃহস্পতিবারও রয়েছে। ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র ইত্যাদি ইত্যাদি। আর এখানে বিকালেও কিন্তু পরীক্ষা আছে, দেখতে পাচ্ছ। বিকেলে আছে 2টা থেকে 5টা পর্যন্ত। 11 তারিখ হচ্ছে উচ্চতর সঙ্গীত, যারা দ্বিতীয় পত্র, যারা এটা নিয়ে পড়াশোনা করো, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র। এরপরে আবার আছে বিকেল 22 তারিখে বিকেলে যাদের আছে খাদ্য পুষ্টি প্রথম পত্র। এরপরে এই যে দেখতে পাচ্ছ বিকেল, ডানেরগুলো হচ্ছে বিকেলের, যাদের বিকেল পরীক্ষা আছে তারা বিকেল দিবে, যাদের সকাল আছে তারা সকাল দিবে। এরপর আসো এখানে আরো আছে, এই যে বলা হচ্ছে 20-10টা 18/8/2024 তারিখে অনুষ্ঠিত প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবে। এরপরে এখানে ব্যবহারিক পরীক্ষার সময় দেওয়া হয়েছে, এই যে 9/9/2024 থেকে 18/9/2024 পর্যন্ত এই তারিখের ভিতরেই পরীক্ষা নেবে, মানে মূল্যায়ন যেগুলো তোমার ব্যবহারিক রয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, আর নির্দেশনা আছে তোমাদের জন্য। এই নির্দেশনাটি তোমরা অবশ্যই পড়ে নিবে। এখানে পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষ আসন গ্রহণ করতে হবে। এরপরে প্রথমে তোমরা এই নিয়মগুলো অবশ্যই জানো, পরীক্ষা দিয়ে এসেছো এতদিন ধরে। তারপরও এখন যেহেতু স্থগিত পরীক্ষাগুলো রুটিন দেওয়া হয়েছে, তাই একটু দেখে নিবে। দেশের পরিস্থিতিও কিন্তু এতটা ভালো না, তাই জন্য তোমরা এই যে নির্দেশনাটা একটু পড়ে নাও, তাহলে বুঝতে পারবে কোনো পরিবর্তন হয়েছে কিনা, আগের নির্দেশনার সাথে নতুন নির্দেশনা কোনো অ্যাড হয়েছে কিনা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ স্বাক্ষর রয়েছে প্রফেসর মোহাম্মদ আবুল বাশার আহ্বায়ক, উনি আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এই হচ্ছে তোমাদের নতুন রুটিন, অর্থাৎ স্থগিত পরীক্ষাসমূহের জন্য নতুন করে আবার রুটিন দিয়েছে, 11 থেকে শুরু হবে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।